আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমরা আপনাদের সামনে তুলে ধরতে যাচ্ছি মানিকগঞ্জের ঘিওরের প্রায় ২০০ বছরের পুরনো একটি গ্রাম চর-বাইলজুরী গ্রামের ইতিহাস। এই গ্রামটি মানিকগঞ্জ জেলার ঘিওর থানার পয়লা ইউনিয়নের একটি গ্রাম। এই গ্রামে প্রায় ৮০০ থেকে ১০০০ লোকের বসবাস, যাদের মধ্যে মুসলিম ধর্মাবলম্বীর সংখ্যা বেশি। এছাড়াও এই গ্রামে হিন্দু পরিবার রয়েছে, যারা একে অপরের সাথে মিলেমিশে বসবাস করে আসছে প্রায় ২০০ বছর ধরে। এই গ্রামে বেশ কয়েকটি মসজিদ ও একটি প্রাইমারি স্কুল রয়েছে। এই গ্রামের চারপাশে প্রচুর ফসলি জমি থাকার কারণে এই গ্রামের মানুষের প্রধান পেশা কৃষিকাজ। এছাড়াও এই গ্রামের মানুষ বিভিন্ন পেশায় নিয়োজিত রয়েছে। কৃষি প্রধান এই গ্রামটির জমির মূল্য ৪০ থেকে ৬০ হাজার টাকা ফসলি জমি এবং ভিটে বাড়ির মূল্য ১ থেকে ২ লক্ষ টাকা।
আমাদের গ্রামের নাম হলো চর-বাইলজুরী। এটা 200 বৎসর বা তারও আগে ছিল একটা চর এলাকা। এইটা বাস্তবে রূপান্তরিত হয়েছে আস্তে আস্তে কিছু বসতি আসার পর এই গ্রামের নামকরণ সার্থকতা হয়েছে। এইটার আমার যে আজা দাদা ছিলেন ওনার নাম অনুসারে এটা নীলার বিল রূপে পরিচিত ছিল প্রথমে। এই নীলার বিলের উত্তর পাশ দিয়ে গ্রামটা ঘুরে গেছে। এই দেশে যত আমার যে দাদু ছিল উনি খুবই তৎকালীন আমলে খুব সুনামধন্য একজন শিক্ষিত ব্যক্তি ছিল। তেরোশ্রী স্টেটে এসে চাকরি করতো, এই যে জমিদার স্টেটে। আচ্ছা, সেই নাম অনুসারে অন্যান্য যে হিন্দু, আমাদের গ্রামে তৎকালীন আমলে হিন্দু একারে শতকরা প্রায় 99%ই হিন্দু ছিল। হিন্দু ছিল, তারা আস্তে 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 বিভিন্ন ইয়েতে চলে গেছে তারা। এখন আমরা কিছু সংখ্যক লোক আছি। এখানে একটা স্কুল আছে, প্রাইমারি স্কুল, যেটা আমার দাদার আমলে দাদা নিজেই থেকে তার ই করছে, প্রতিষ্ঠাতা সে নিজেও। আর তাছাড়া এই গ্রামে হিন্দু মুসলমান মিলায় এখন মোটামুটি ভালো পর্যায়ে আছে তারা, মোটামুটি আছে। এই গ্রামের ভিতরে বিশিষ্ট বেশ কিছু লোক আছে, তারা যদিও তারা বাইরে তার ছেলেপেলে তারা যেমন এখন এই যে গিয়াস নামে আমার ছাত্র, যদিও সব 100%ই আমার ছাত্র। তো গিয়াসের একটা ছেলে ডক্টরেট করার জন্য গেছে হলো তোমার জাপানে। ও হলো জায়গাটার নাম ভুলে গেলাম, ওই ঢাকার উত্তরে যে ইয়েটা ভার্সিটিটা, ওটার নাম জানি কি, যাই হোক, ওই সেই ভার্সিটিতে সে শিক্ষকতা করে। ওই যে গিয়াসের ছেলে, তার ছেলের নাম হলো মামুন। তো সে ভালো পর্যায়ে আছে। বিডিআর আগে গিয়াস বিডিআর ছিল, তার ছেলে পেলের অন্যান্য একজন মাস্টারি করে আর একজন ওই বিডিআরে থাকে। এভাবে আরও কিছু লোক, আরও ছেলে পেলে আছে আমার ওই ছাত্র, তারাও কিছু ইঞ্জিনিয়ার আছে, কিছু অন্যান্য পেশায় নিয়োজিত আছে। মোটামুটি তারা মোটামুটি এখন সুন্দর।
সবুজ শ্যামল এই গ্রামটিতে আসতে হলে আপনাকে প্রথমে মানিকগঞ্জ থেকে বাসযোগে ঘিওর, যেখানে জনপ্রতি ভাড়া পড়বে ৩৫ থেকে ৪০ টাকা। ঘিওর থেকে রিক্সা বা অটো রিক্সা যোগে পৌঁছে যেতে পারেন এই গ্রামে, যেখানে জনপ্রতি ভাড়া পড়বে ১০ থেকে ২০ টাকা এবং উপভোগ করতে পারবেন এই গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য, যা আপনাকে বিমোহিত করবে।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন এক পর্বে নতুন কোনো গ্রামে। আল্লাহ হাফেজ।